এটা দিয়ে কি করতে হয় আব্বু?
ওটা একটা ঘোড়া, রেখে আসো, রেখে আসো।
ঘোড়া না, গরু।
হ্যালো,
হ্যাঁ, আমরা বেরোবো।
এই আমাকে এটা না দেখো। এই।
কোনটা? এই এই।
হ্যাঁ।
কত করে এগুলো?
হ্যালো।
আমু, ওগুলো ওই আঙ্কেলের দোকান আছে, ওখান থেকে কিনবো না। মোবাইলে তো কিনছি আমরা। চলো সামনে যাই।
ওয়াও!
কিসের ওয়াও?
ওখানে দেখো। চিল্লাই।
আমার
এটা ছিঁড়ে ঘুরে গেছে। আরে কি করে আমরা খালি একটু
এখানে একজন আয়।
ওরে বড় বড় বাল কোথায়?
দাও, ছয় না লেখা আছে, ছয় না।
ছয় না, না, চায়না।
তাই না? হ্যাঁ, কি লেখা আছে বলো দে।
চায়না।
মোটো ছোট, ছোট মোটো, ছোট মোটো বড়।
আমি আগে দেখলাম ওই জায়গায়, আবার এখন দেখতেছি এই জায়গায়।
তো দেখতে পাচ্ছি একজন লাইভে যুক্ত হয়েছেন, স্বাগতম আপনাকে আমার ইউটিউব লাইভে। তো ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি সাতক্ষীরার ঐতিহ্যবাহী নলতা ওরস শরীফের মেলায়, যেটা নলতা কালীগঞ্জ সাতক্ষীরায় অবস্থিত।
তো এই মুহূর্তে এই মেলাটি স্থাপন করা হয়েছে সাতক্ষীরার নলতা যে হাই স্কুল মাঠ, সেই হাই স্কুল মাঠ জুড়ে এবং এর আশেপাশে কিন্তু পুরোটাই মেলার ভিতরে অন্তর্ভুক্ত। এবং এখানে বাসা বাড়ি এবং ঘর গৃহস্থলীর এমন কিছু নাই যেটা আপনারা পাবেন না। সাতক্ষীরা এবং এর আশেপাশে যারা আছেন তারা অনেকেই জানেন এবারের 61তম ওরস শরীফের যে মেলা, সেটিতে এখন আমরা অবস্থান করছি। লেডিস, জেন্টস, বাচ্চাদের আইটেমগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। পিঙ্ক কালার,
হ্যাঁ দেখো,
এই যে কত
এই দেখো,
এই লাগে না, ঠোঁটে লাগে না, ঠোঁটে লাগে না। কত এটা?
এই দেখো, এই যে,
এই তুই নিবি, ও লাগাচ্ছিস কেন? এই
হ্যাঁ এটা লাগবে।
না নেওয়ার আগে ব্যবহার করতে হয় না।
এদের হাতের ইয়ে আছে তো দেখি,
আমার পকেটে দিয়েছে।
দাও, হাতে মালা দাও।
আরে আমি হাতে রাখবো না এখন,
এই লাইভ হচ্ছে কিন্তু, উদ্ভট করিস না তোরা।
বললাম তো আমি লাগবে।
এটা ব্যাগে রাখো, ধরো। মোবাইল কার?
জানি
মোবাইল কার? এটা সরাই রাখো। ওই যে ওই ছেলের।
ওর মোবাইল। আমি কেলা খাবো, কেলা।
এটা না
ইচ্ছা করে ছুরি বুকে মারবো না সারা ছবি।
এটা নিয়ে যান, এটা নিয়ে যান, নিয়ে যান আপনি, নিয়ে যান আপনি। হ্যাঁ, এইসব নাকি এই আজকাল হাতের গোড়ায় না না আপনি।
আমার গরম লাগতেছে না।
এই আসে এখানটা
এটা কিনে দিবা আব্বু, প্লিজ প্লিজ এটা কিনে দাও।
এই আমার এদিকে আসো।
পাখা আছে, বাসায় পাখা আছে,
আরে কই নাই, সব কিছু ইচ্ছা মতন।
আছে। ওই আমরা ওই মেলা থেকে কিনছিলাম না, নানি বাড়ি থেকে দাদা বাড়ি যাওয়ার পথে ঈদের ঈদের সময়
কই দিন কই দিন কই দিন
আছে জানি কোন জায়গায় খুঁজে বের করতে হবে।
আছে, ওটা আছে।
না, এটা
তুমি তো কিনছিলে, মনে নেই তোমার?
না, আমার মনে হয় ওইটা নাই।
ওই যে নানি বাড়ি থেকে ঈদের সময় আমরা আসতেছিলাম।
তুমি ইচ্ছা করে এটা হয়, এটা আমাকে নামে যদি না নিতে পারি এই জন্য বলতেছো।
এই পাখা অত সুন্দর দেখাচ্ছে না।
তোমার তো কোনো কিছু মনে থাকে না।
হ্যাঁ
আমার কাছে
এই আমি এইগুলো একটু নেবো।
নাও, আমার কাছে ভিডিও আছে, তুমি কিনছিলে সেই ভিডিও।
না, ভিডিও থাকলে তাও কিনবো আমি, কেন এটা ভালো আর চলে না।
ভাই কি জোড়া না?
নাহলে কিন্তু কি করবো মোবাইলের অবস্থায় বুঝবা তুমি।
ভাই জোড়া না?
এসব বলতে হয় না, এগুলো পচা কথা।
চুপচাপ চলো আমার সাথে, চুপচাপ চলো আমার সাথে।
আম্মু নিয়ে যা, তোর আম্মু যদি যেতে চায় তাহলে যা।
আম্মা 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 আম্মা, আপু আপু না, আপু ওইখানে ওইটা কিনে দেবে না। ওদিক তাকাও, ওদিক তাকাও, ওদিক তাকাও, ওদিক তাকাও, ওদিক তাকাও, ওদিক তাকাও।
ওখানে।
দাও আব্বু, আব্বু আমাকে আয়নাতে কেমন লাগে দেখো দিন।
সুন্দর। বাহ বাহ।
দাঁড়াও আব্বু।
এই দেখ মাছগুলোই দেখে নিয়ম, মাছগুলো না নিয়ম হইলে এইরকম করে তুলিতে হবে। তা পারিনি। হ্যাঁ, ও উঁচু করো, উঁচু করো, মাথায় লোকের নামাজই হয় না, নামাজি মাল কয় টাকা, কয় টাকা? এই তো 40 টাকা। এটা 40 টাকা দেবেন না? এটা ওইরকম করে কি করিস কি ও?
এই আপনি টেনশন দিলে বড় হয়ে গেছে।
এইসব মা।
আরে কি কোনোদিন আমি তো নরম পালাম না। এ সিদ্দিক ভাই, এ কি সবসময় গাও চলে না? আজকে কত তাই বলো। এই চুরি করা কেটে গেল না?
ভাই 2000 টাকা দিয়ে দিতেন।
আমি জ্যাকেটটা দাও। আমার ভাই না সামনে তোমার পাত ধারে দেখো গামছা।
চশমা আছে তোমার?
খালি আমার কেউ কিনে দিচ্ছে না, খালি খালি
সবই কিনা আছে তো,
সব কিনা না, আমার সাথে আসো, যেটা বলো সেটাই শুনতে হবে।
সবই কিনতে পারবা, কিন্তু আম্মুর সাথে থেকে কিনতে হবে তোমাকে।
না আম্মু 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 তো রাখা না, কালো চশমা।
কি চশমা তুমি বলো তো দেখি। হাই, কালো আছে,
আচ্ছা আমি অন্য চশমা নিতে পারবো খালি? ব্ল্যাক মানে সবুজ, ওই যে সবুজ,
সবুজ চশমা হয় নাকি?
ওই যে সবুজ সবুজ। কি বাসন হয় আমার? না না
আচ্ছা দেখি আম্মু আসুক, আম্মু বেছে দেবে। এই বাইরে সেরকম চিল্লাপাল্লা করতেছো কেন? মানুষ কি সিসি বলবে তো তোমাকে। আরে জামা সব ময়লা মেখে গেল। এখান থেকে যে আমরা যাব, হ্যাঁ যাবো, এই কানে বাড়ি যাচ্ছে আমাকে।
খেলনার দোকানে। বলো।
এখান থেকে আমরা যাবো। হ্যাঁ
এই তুমি ইচ্ছা করে যাচ্ছ দেখছি। এইবার
আসো।
এখন কি করে বাবু?
এই কটা নিচে এগুলো দেখো।
আব্বু আব্বু আব্বু, এবার আমরা কোথায় যাব?
কত হয়েছে দাম? কত হয়েছে দেখি,
এই সোফাটা বুড়ো যাচ্ছে।
লাল শাড়ি পরিয়া কন্যা।
এখান থেকে বের করো দি। 200 টাকা দাও ওখান থেকে।
বাবু আব্বু এবার আমরা কোথায় যাবো?
বামার দিয়ে নিলাম।
আব্বু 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 আমরা এখন কোথায় যাবো?
আসো দেখি কোথায় যাবো, আসো।
লাল
অন্য গলিতে ঢোকো দিয়ে এবার ওই জামা কাপড় কম্বল
লাল রক্ত কালো।
কম্বল কি নেবো না?
দেখি কেমন, সব জায়গায় ঘুরতে, খালি আমরা তো মুখের থেকে ফিরে চলে যাই।
ব্যাগ নেবো বললাম না।
তো ব্যাগ তো আরো আবার নেওয়া যাবে এসে।
বাবা তোমার খারাপ হইবে, এদিকে গেলে আমরা পাবো লাল শাড়ি।
কি বল,
আপু আপু আমি আগে খাবো দোকানে যে, আমার অনেক জোরে।
একদম শেষে খেতে হয়।
না আমি এখনই খাবো।
এখন তো এদিকে খাবার নাই তো, খাবার তো ওইদিকে।
আরে না আমরা তো এখানে এখানে।
ওইদিকে সোজা গেলে বাবা আরো কাপড়ের দোকান, কম্বলের দোকান, জামা কাপড় এইসব।
তারপর
তারপর বাবা ব্লেজারের দোকান, হ্যাঁ
ব্লেজার, ব্লেজার মানে কি? মানে মাইনক্রাফটের ব্লেজার।
Coat coat.
তারপর
তারপর বাবা পুরনো জামা কাপড়ের দোকান, তারপর বাবা চা স্টল,
সাইকেল মানে,
ও আম বাগানে আছে চা স্টল।
তারপর
তারপরে আছে পুকুর, তারপরে রাস্তা, আর কিছু নেই ওদিক।
তারপর তারপর ও নাই,
ও খুঁজতেছে খাবারের দোকান।
এই স্যাপ মারলে কেন?
কই না তো, ওই উপর থেকে কুয়াশা পড়ছে।
তুই তো আমাকে ধাক্কা দিলি। তোমার তো
চলো ফালতু লোকজন।
আপু আমাকে কেমন লাগে? কেমন লাগে?
তোমাকে চুপ করে থাকলে ভালো লাগে, আর বেশি কথা বললে বিশ্রী লাগে।
আজ হাসি,
হাসলে তো ভালো লাগে,
আজ হাসি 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 করে ঘুরি,
তাহলে আরো ভালো,
আর যদি এরকম করে হাসি, এরকম করে হাঁটি,
তাহলে শগুনির মতো লাগে।
আর এরকম করে যদি হাঁটি,
কাক,
এবার যদি এরকম করে হাঁটি,
পেঙ্গুইন,
আর যদি এরকম করে হাঁটি,
তাহলে মুকুমা, ওই যে মুকুমা হলো ওই যে স্কোয়াড গেমের ওই যে পুতুল।
আমি ওই স্কুইড গেম খেলবো।
স্কুইড গেম কি?
মানে যে আমরা দেখছিলাম না 7 দিন আগে,
আজকে কিন্তু শবে বরাত,
মানে
আজকে ইবাদতের দিন, ইবাদতের রাত। এটা হচ্ছে আজকে ইবাদতের দিন এবং রাত।
আর সকালে কি ইফতার করতে হবে?
রোজা থাকলে সকালে ইফতারি না, সন্ধ্যাবেলা ইফতারি।
এই আমরা কি আবার সন্ধ্যাবেলায় ইফতারি করবো? হ্যাঁ, আজকে রোজা মাস এসে পড়ছে।
এই দেখো, এই এত কথা বলিস না,
ওই
হ্যাঁ ভালো ভালো, কিন্তু অতটা ভালো না, মানে মেলা হিসেবে ভালো।
এই দেখো, এই যে
কিন্তু ওর থেকে এগুলা ভালো লাগে না।
এই এটা অনেক কিউট, গুল্লু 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 গুল্লু।
এই হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
চুপ কর, বেশি কথা বলে।
হ্যাঁ, এখন এটার কি ভিতরে এখন কালার।
একটা কিছু কিনে দিতে হবে, একটা কিছু কিনে দিতে হবে। আসো,
এই এই এখানে দাঁড়াও,
এই কেন্দ্র সবকিছু।
আমি কিনবো যে স্লাইম।
তা নাও দিন আমাদেরকে একটা স্লাইম দিন। ওই কেলে, কেলে কত করে? হ্যাঁ
তোমার কি হয়েছে? অন্য কিছু নিয়ে এসছি?
কত এটা?
আটা না এখানে
তো আমরা এখানে 45 টাকা করে কিনি। এই পাশে যে এই মোড় পার মোড়ে যে মার্কেট আছে, দোকানে সব 45 টাকা করে বিক্রি হয়। কম টম আছে নাই?
মেলা হিসাবে 5 টাকা দেওয়াই যায়, কিন্তু বাইরের ভাইরা আমাদের, এই আপনি তো এলাকার লোক, তাই তো দেওয়া যাবে না তো 50 টাকা। আচ্ছা এখানে আছে 30। এমন নাও, ওইটা নাও। হ্যাঁ তা তো আছে, তা আছে।
আবার আমি নিখর কিনছি, দেখো ওই যে নিখর কিনছিলাম।
হুম, না ওই একটা আগে শেষ হোক তারপর।
আমি আরেকটা নিখর কিনলাম আম্মুর জন্য, তোমার জন্য।
না আম্মু লাগবে না,
তোমার অসহ্য কাজ করতে তোমার জন্য কিনবো, তোমার জন্য কিনবো।
তুমি কিন্তু বেশি কথা বলতেছো।
তা আম্মু তো বেশি কথা বলো, তুমি তো বেশি কথা বলো না।
দেখেছো
ফেরত দিলাম স্লাইম, ফেরত দিলাম স্লাইম, ফেরত দিলাম।
ওটা ফিক্স। এমনি আপনি 500 টাকায় বিক্রি করে আরো 5 জায়গায় দেখবেন, সমস্যা নেই।
রেখে দিয়ে আসি স্লাইম।
ওই এই আংটায় জং ধরে যাবে না তো? তা নাও,
এই দেখো আমি কি করছি, আমার নাই, মা হাতে নাই স্লাইম, নাই আমার হাতে।
এটা কালো আছে।
কালো রাস্তায় তো ওইটা ভালো লাগে।
হ্যাঁ তাহলে এটা 450।
ওর ও একটা আছে, এর যদি ওই চেন না থাকে ফুল ওই এক কালার থাকতো।
না, ও কেন হলেই হতো, কেন না হলে।
আচ্ছা তো নাও, এখান থেকে নাও একটা নোট।
ভুলে গেছো স্লাইমে?
হুম,
স্লাইমের কথা ভুলে গেছো?
নিয়ে আসো, নিয়ে আসো, হারাই যাবে পরে, নিতে পারবে না। এই প্যাকেট ট্যাকেট করে নাও।
কাপড়টা বেগুনি কালার নাই না?
এই ব্যাগ আপু কই?
আচ্ছা ওই 50 টাকা ব্যাগ দিচ্ছেন নাকি? আচ্ছা ঠিক আছে,
খুলে নেন তাহলে বাইরে হবে, ওভাবে বাইরে হবে না।
এটা নাও তাহলে।
এটা
কি করবা, এটা নিবা?
কিন্তু এরম কালার ব্যাগ তো আছে,
তাহলে ওইটা নাও, ওইটা আনকমন, ওইটা হালকা কালারটা ভালো লাগতেছে।
এটা ভালো লাগতেছে।
এ না, এটা
এটা প্যাকেট না, ওই জায়গাতে এটা প্যাকেট না, ওর প্যাকেট কর দিক।
এটা দাও।
হুম, এটা একটু নাও দেখে।
এই নাও।
আরে ওই প্যাকেট না,
ও এটা তো নিয়ে আনতে হবে।
আঙ্কেল দিয়েছে আমার।
বাহ বাহ, সু
এবার কেমন লাগে?
পাগল পাগল।
আর দাঁড়াও, এরকম করলে,
ইয়ো ইয়ো
এরকম করলে,
মিউজিক।
আর হলো এরকম করলে দেখো, এরকম করলে দেখো,
ঠিক আছে, হ্যাঁ চলো,
করলে এরকম করলে
স্টাইল, চলো।
এবার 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 এরকম করলে দেখো, এরকম করলে
পাগল।
আর এরকম করলে দেখো।
হ্যাঁ
ওই 100 টাকার মাল চলো, ওই লুজ করে ওই একটা প্যাকেটিং করে নেওয়ার হাট।
এদিকে আসো, এদিকে এদিক
ওদিক দিয়ে তো আসলাম না।
আইসি, এদিক দিয়ে, এই এদিক দিয়ে,
আর তো ওই এই সব দোকান
ওদিক যাইনি আমরা।
সে কসমেটিকের দোকান তো
কসমেটিক তো এর ভিতরে
এই জায়গায় গিয়ে আসলাম তো আগে একবার।
আরে চাক্কা সাইকেল
একই রকম দোকান সব। আচ্ছা যাও, যেমনি যাবা যাও।
হামুসো।
এ পাশে আছে, ওই অনেক দূর পর্যন্ত আস।
এই জায়গায় কি আবার
প্রমিস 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 প্রমিস।
অসংখ্য ব্যক্তি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে। চাকরি খোয়ানো মেজর জেনারেল। এই দৃশ্যটি
করে যাবো, বসো বসো বসো।
চলো করতে দেবো।
হাসপাতালে
দাঁড়াও, এই যে
শুনেই বের হয়ে যান। বিভিন্ন জায়গার পর অবশেষে আদালতে ছেলের ছুটে যান তার কাছে। সাহস দেন,
কোথায় যাচ্ছ?
সেই মুহূর্তে ছেলেও বলে ওঠে চাঙ্গা। সে সময় আসলে কি বলেছিলেন মা?
যেদিন আমি ওকে মানে কোর্টে উঠানো, সেই জন্য আমি কিন্তু অনেক
হারিয়ে যাও মোহনীয় ফ্রেগন্যান্সে, ট্রাই করো প্লাস। 1912 সালের 12ই এপ্রিল পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ টাইটানিক 2224।